এখন আমরা শিখব যে কোনো decimal নাম্বারকে কয়েক সেকেন্ডের ভিতরে কীভাবে বাইনারিতে রূপান্তর করতে পারি। এটা জানার আগে আমাদের ict তে একটা বিশেষ বিষয়ে জানা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 2 to the power n এর ভ্যালু। ict তে প্রত্যেকটা জায়গায় তোমরা 2 to the power n কে পাবা এবং এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা একটু 2 to the power n এর কিছু ভ্যালু আমরা একটু লিখে রাখি। তো n এর মান যদি 0 হয় তাহলে 2 to the power n এর মান হয় 1, n এর মান যদি 1 হয় তাহলে 2 to the power n এর মান হয় 2। এভাবে n এর মান যদি 2 হয়, 3 হয়, 4 হয়, এভাবে তাহলে n এর মান আমাদের এই টোটালটার মান কি আসে? তাহলে 1 2 4 8 16 32 64, হ্যাঁ আমরা আপাতত 64 পর্যন্ত নিলাম। তার মানে এই এখান থেকে আমরা অনেকগুলো মানই বের করে ফেলতে পারবো। তো আমরা যে কোনো মান বের করার জন্য আমাদেরকে এই সংখ্যার সারিটা আমাদের দরকার। তো এখন যে কোনো সংখ্যার বাইনারি মান পাওয়ার জন্য তোমরা যেটা করবে সেটা হচ্ছে, সাপোজ ধরে নিচ্ছি আমরা 15 এর বাইনারি মান এই মুহূর্তে জানি না। এখন এইখান থেকে যে সংখ্যাগুলোর যোগফলে 15 হবে সেই সংখ্যাগুলোর নিচে 1 বসবে, বাকিটা 0। যেমন 8-এর সাথে যদি 4 যোগ করি কত হয়? 9 10 11 12, আর 2 যোগ করলে 14, আর 1 যোগ করলে 15 হয়। তার মানে 1 1 1 1, এই চারটা যোগফলে 15 হয়। তাহলে 15-র বাইনারি মান হচ্ছে 1 1 1 1। যদি আমি 30-এর বাইনারি মান পেতে চাই তাহলে কি কি হতে পারে? 16 আর 8 কত? 17 18 19 20 21 22 23 24, 24 আর 8, 24 আর 4 28, আর 2 30, তার মানে 1 1 1 1 0। পিছনে জিরোর কোনো ভ্যালু নেই, এটা আমরা ভালো করে জানি, এই জন্য পিছনে আর কোনো জিরো বসালাম না। হ্যাঁ, তাহলে আমি যদি বলি 30-এর বাইনারি মান কত? 1 2 3 4 0। যদি তুমি 50-এর বাইনারি মান বের করতে চাও তাহলে কি করতে হবে? 32-এর সাথে 16 যোগ করলে কত হয়? 40, 48, 48 আর 2 50। তার মানে 32-এর নিচে 1, 16-র নিচে 1 এবং 2-এর নিচে 1, তাহলে বাকিগুলো 0। তাহলে এইটাই হচ্ছে আমাদের 50-এর বাইনারি মান 1 1 0 0 1 0। ওকে, এভাবে যে কোনো সংখ্যার বাইনারি মান এক মুহূর্তের ভিতরে তুমি বের করতে পারবে।